আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকালের নাস্তা শেষ করে আমার মায়ের বাসা থেকে চলে আসলাম আমার ছোটো বোন অরিনের বাসায়। তো কালকেই গিয়েছিলাম ওর বাসা থেকে। তো আজকে সকালে আসার কারণ হচ্ছে আমাদের বাসায় বাচ্চারা হচ্ছে সবাই চলে এসেছে ওদের বাসায়, আয়াস থেকে শুরু করে তাওরাতকে সহ নিয়ে এসেছে। তো আমিও চিন্তা করলাম যেহেতু আমিও বাসায় একা আছি আমিও চলে যাই। তো বাচ্চাদের জন্য আসার সময় কয়েকটা চিপস নিয়ে এসেছি যাতে বাচ্চারা খেতে পারে। তো আমি এখানে আসার আরেকটা কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার ভাবির বার্থডে। তো ভাবির বার্থডে উপলক্ষে চিন্তা করলাম আজকে আমি একটা কেক বানাই। তো আগে তো আমার ছোটো বোন দেখা যেত অরিন আর কি সবসময় কেক বানাতো, বেকিংয়ের বিজনেস করতো। তো এখন যেহেতু ও বেকিংয়ের বিজনেসটা করে না, তো ও এমনি মাঝে মাঝে দেখা যায় বার্থডের সময় মিহি মিনহা বা আমাদের বাসার কারো বার্থডে হলে কেকটা বানায়। তো ও যেহেতু এখন একটু অসুস্থ, ও এখন কেকটা বানাতে পারবে না। তো আমি বললাম যেহেতু ওর ঘরে জিজ্ঞেস করেছিলাম ওদের কেক বানানোর জিনিসপত্র আছে কি না, তো ও বললো বাসায় সব কিছু আছে, ক্রিম আনা আছে, এরপর কেকের যা যা প্রয়োজন সব কিছু আছে। তো আমিও চিন্তা করলাম তাহলে একটা কেক আমি বানাই। তো আমি কেকটা বানানো শিখেছি মূলত আমার বোনের কাছ থেকে। মাশাআল্লাহ আমার বোন এত ভালো কেক বানায়, তো ওর কেক বানানো দেখেই কিন্তু আমার কেক বানানো শেখা। তো আমি কিন্তু সাতকানিয়াতে যেহেতু কেকের বিজনেসটা করি, বাসায় কিন্তু কেক বানানো হয়। তো আমাদের ঘরে কাউকে কিন্তু আমি কেক বানিয়ে আজও পর্যন্ত খাওয়াইনি। তো আমার ছোটো বোন নরিন বলেছিল আমার হাতে কেক বানানো খাইনি। তো আমি প্রথমে একবার যখন বানিয়েছিলাম তখন ওরা সবাই ছিল সাতকানিয়াতে আর কি, তখন একবার খেয়েছিল। এরই মধ্যে কিন্তু আর বানিয়ে খাওয়ানো হয়নি। আর ওরও এখন কিন্তু সাতকানিয়াতে আসছে না যে প্রায় অনেক দিন হয়ে গিয়েছে। তাও রাতের আকিকার সময় এসেছিল, প্রায় দুই বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। তো যদি আসতো তখন না হয় বানানিয়ে খাওয়াতে পারতাম। আর সাতকানিয়া থেকে কিন্তু এত দূরে কেক আনাও সম্ভব না, আনতে পারতাম তবে একটু কষ্ট হয় আর কি, যেহেতু বাচ্চাদের নিয়ে আসি। তো আজকে না হয় বানিয়ে খাওয়ালাম সবাইকে।
তো আমি আসার পর অরিনের হেল্পিং হ্যান্ডকে বলেছি বাসায় কেক বানানো যা যা আছে সব কিছু নিয়ে আসার জন্যে। তো আগে যেহেতু অরিনের নিজের হাতে করতো সব কাজকর্ম, ওর হাতের কাছেই থাকতো সব জিনিসপত্র। তো এখন দেখা যায় ওর বাসার সব কাজ কিন্তু ওর হেল্পিং হ্যান্ডেই করে, ও শুধু রান্নাটা বসায়। তো ঘরের জিনিসপত্র কোথায় কি রেখেছে ও কিন্তু কিছুই জানে না। আমি অনেক খোঁজাখুঁজি করেছি, এখানে নজেল পাচ্ছি না, কালার পাচ্ছি না। তো বাসায় যেহেতু ক্রিমও আছে, ওর হেল্পিং হ্যান্ড কিন্তু আমাকে সব কিছু টেবিলে নিয়ে দিয়েছে, এনে দিয়েছে আর কি। তো আমি কেকটা বানিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে দুই পাউন্ডের একটা কেক, চকলেট কেক বানাবো, যেহেতু বাসায় চকলেট কেকটাই সবাই খায়, পছন্দ করে। তো এদিকে হচ্ছে আমার পরিবারের ছোটো সদস্যরা কিন্তু এইখানে উপস্থিত, যেহেতু আমার মায়ের বাসা থেকে সবাই চলে এসেছে। আর আমার বাচ্চারা দেখা যায় এইখানে আসলে মূলত ওর খালামুনির এখানেই থাকতে বেশি পছন্দ করে, যেহেতু মিহিমিনহা আছে আর তাসির কিন্তু আয়াসের সাথে খেলতেই পছন্দ করে এই আর কি। তো আমি কেকটা বসিয়ে দিয়েছি। ওর ছোটো ওভেনে কেকটা হতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে, বড় ওভেনে কিন্তু তাড়াতাড়ি হয়ে যেত। তো যেহেতু ছোটো ওভেনটা আছে ওখানেই দিয়েছে। তো কেকটা আমি তিন ভাগেই কিন্তু স্লাইস করে নিয়েছি। তো আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি। আর কেকটা আগে হচ্ছে আমি ঠান্ডা করে নিয়েছি, যেহেতু আমি সকালে নাস্তা করে এসেছি, দুপুরে খাবারটা খেয়ে নিয়েছি এখানে অরিনের বাসায়। বাচ্চারাও কিন্তু আমাদের বাসায় চলে যাওয়ার জন্য বলছি, কেউ যাচ্ছে না, সবাই এখানে খেলা শুরু করে দিয়েছে। আয়াসও আছে। তো মূলত বাচ্চারা সবাই কিন্তু এখানে খেলা করছে। তো আমি কেকটা রেডি করার পর ফ্রিজে রেখে দিয়েছি। অরিন আর অরিনকে বলেছিলাম ওরা আসার সময় যাতে কেকটা নিয়ে আসে। তো এদিকে হচ্ছে আমাদের বাসা থেকে ফোন দেওয়া হচ্ছে, আমি কোথায় এতক্ষণ আসছি না কেন, যেহেতু দুপুরও বাসায় খাইনি, অরিনদের বাসায় খেয়ে নিয়েছি। ভাবি ফোন দিচ্ছে, মেরিন ফোন দিচ্ছে। এদিকে হচ্ছে মেরিন আর ভাবি কিন্তু কালকে থেকেই সব কিছু গুছিয়ে রেখেছে, আজকে যা যা রান্না করবে। তো এদিকে তো অলরেডি রান্না বান্না শুরু করে দিয়েছে, আর বাহিরের কেউই আসবে না, অরিনদের বাসায় সবাইকে দাওয়াত দিয়েছে। আর আমার ফুফি হচ্ছে বিয়েতে গিয়েছে, আজকে ওদের একটা বিয়ের অনুষ্ঠান ছিল, আর ফুফিকে কিন্তু বলে নাই। তো আমাদের বাসার পাশে আর কি, আমার ফুফিও যেহেতু আছে, আমার বোনও যেহেতু আছে, কোনো অনুষ্ঠানে ওদেরকেই বলা হয়। আর ভাবির আম্মা আর ভাই আসবে, যেহেতু আমাদের বাসার পাশে সবাই। তো আবাসিকে দেখা যায় আমাদের আত্মীয় স্বজন অনেক হয়ে গিয়েছে মাশাআল্লাহ, সবাই কিন্তু আশেপাশেই থাকে। তো এদিকে হচ্ছে ওরা রান্নাবান্নাও বসিয়ে দিয়েছে, এটা হচ্ছে সন্ধ্যার পর, সন্ধ্যার জন্য নাস্তাও করে নিয়েছে। তো যেহেতু অরিনরা আসতে দেরি করছে, ওরা রাত্রে খাবার খাবে এসে, নাস্তা আর করবে না। তো এদিকে হচ্ছে আমাদেরকে নাস্তা দিয়ে দিয়েছে, আজকে হচ্ছে এখানে বানিয়েছে শাহি টুকরা আর এটা কি হালিম, বিফ হালিম রান্না করেছে। তো শাহি টুকরাটা অনেক বেশি মজা হয়েছে। আর নুসাইবা তো হালিম খাবে না, ও একদম খায় না হালিমটা। তো ভাবিকে বলছিলাম ওকে শাহি টুকরাটা দেওয়ার জন্যে। আর শাহি টুকরাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, এটা মনে হয় কাস্টার্ড দিয়ে বানিয়েছে। তো ভাবিকে বললাম বাচ্চাদেরকে একটু অল্প অল্প দিতে, যেহেতু নষ্ট করে বাচ্চারা খেলে আবার নিতে পারবে। তো আমার কিন্তু খাবার দাবার নষ্ট করলে এত বেশি খারাপ লাগে, তো সেই জন্য বলেছিলাম বাচ্চাদেরকে একটু ছোটো করে দেওয়ার জন্যে। আর এদিকে হচ্ছে মিহিমিনহা তো আগেই চলে এসেছে, ওর আম্মুরা একটু পরে আসবে, যেহেতু ও বিজনেস নিয়ে একটু ব্যস্ত থাকে, পার্সেল থেকে শুরু করে বুকিং নেওয়া। ওর নরিনও কিন্তু ওর বাসায়, তো সবাই কিন্তু কাজে ব্যস্ত, কাজ সেরে আসবে নাকি। তো এদিকে হচ্ছে আমাদের যেহেতু খিদে লেগেছে, সন্ধ্যার নাস্তা আমরা আগে খেয়ে নিচ্ছি। আর প্রথমে হচ্ছে বাচ্চাদেরকে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ আমার আম্মুর নাতি নাতনি অনেকগুলো হয়ে গিয়েছে। আগে দেখা যেত আমাদের বাসায় যখন আসতাম তখন কিন্তু একদম খালি, সবাই যার যার রুমে থাকতো, বাচ্চা না থাকলে দেখা যায় ঘরটা একদম নিস্তব্ধ হয়ে থাকে। আর এখন মাশাআল্লাহ আমার আয়াস বাবা যেহেতু আছে, পুরা ঘর একদম মাতিয়ে রাখে, কাউকে কিন্তু শুয়ে বসে থাকতে দেয় না। বিশেষ করে ও সব সময় দেখা যায় আমার আম্মুর রুমে, হয়তো নরিনের সাথে থাকে নয়তো মেরিনের সাথে থাকে, ওদের সাথে কিন্তু খুবই মিশে, ফুফিদের সাথে ওর দাদুর সাথে অনেক বেশি পছন্দ করে, যেহেতু সব সময় ওদেরকে দেখে। আর ছোট বাচ্চাদের দেখা যায় যে বেশি আদর করে তার সাথেই কিন্তু বেশি মিশে। তো যেহেতু আমাদের ঘরে একটাই বাচ্চা, একটাই নাতি, ছেলের নাতি আর কি, তো আয়াস তো সবার চোখের মণি, অনেক বেশি আদরের সবার। আর আয়াসের মাশাআল্লাহ এত বেশি মায়া সবার প্রতি, একদম আমার ভাইয়ের মতো হয়েছে। আমার ভাইও কিন্তু সেম টু সেম আয়াসের মতো, এত বেশি মায়া দেখায়। তো ভাইয়ার সাথে দেখা যায় খাবার খেতে বসলে ভাইয়া কিন্তু প্লেটে কোনো দিন আগে নেয় না, আমরা গেলে না একদম নরিন, ফাহিম, মেরিন যারাই বসে তাদেরকে কিন্তু আগে প্লেটে তুলে দিবে, নিজে কিন্তু নিবে পরে। একদম সব কিছুর ক্ষেত্রে সবার সাথে কিন্তু অনেক বেশি মায়া দেখায়। তো আয়াস পুরা কিন্তু ওর বাবার মতো হয়েছে। তো এদিকে হচ্ছে নরিন আর মুন্নিও এসেছে, অরিন কিন্তু আগেই চলে এসেছে। তো নরিন আর মুন্নি ওদের কাজ সেরে সব কিছু গুছিয়ে এরপরে এসেছে। তো এদিকে হচ্ছে ভাবির মারও চলে যেতে চাচ্ছে, যেহেতু দশটার পর হয়ে গিয়েছে। আর এখানে দেখা যায় এগারোটার মধ্যেই লিফট বন্ধ করে ফেলে, এরপর গেট বন্ধ করে ফেলে, এটাই একটা প্রবলেম। রাত করে কোথাও থেকে আসাও যায় না বা যাওয়াও যায় না। তো সেই জন্য ভাবির মাদেরকে কিন্তু আগে খাবার দিয়ে দিয়েছে। তো আমি কেকটা দেখছিলাম, নরিন বলছিল ফ্রিজের থেকে নাকি পানি সরে কেকের উপর পড়ে নাকি কালারটা সরে গিয়েছে। তো যাই হোক, যেহেতু বাসায় খাবে কোনো সমস্যা না, কেকের টেস্টটাই ভালো থাকলে হবে।
তো এদিকে হচ্ছে ভাবির মা, ভাই আইমান, এরপর আমার আম্মু অরিনকেও আগে দিয়ে দিচ্ছে খাবারটা, যেহেতু অরিনরাও আজকে থাকবে না, চলে যাবে। তো আমাকেও হচ্ছে সাতকানিয়াতে যেতে দেয়নি মূলত আজকে, যেহেতু ভাবির বার্থডের আয়োজন করছে। তো ভাবিও যেতে দিচ্ছিল না, ওরা বলছিল আমি কারো বার্থডেতে থাকি না। তো আজকে ভাবির বার্থডেতে থাকলাম, যেহেতু আমি একদিন আগে আর একদিন পরে হচ্ছে। আর ভাবির বার্থডেটা কিন্তু আমাদের জন্য একদিন আগেই করে ফেলেছে, আর ভাবির বার্থডে কিন্তু আগামীকালকেই ছিল। যাই হোক, তো ভাবির যেহেতু বার্থডে, ভাবিকে কি গিফট দিব সেটা নিয়ে একটা টেনশনে ছিলাম। তো অরিনকে বলেছিলাম কি দেওয়া যায়, অরিন তো ওর বিজনেস থেকে থ্রি পিস দিবে। তো অরিন হচ্ছে এই থ্রি পিসটা দিয়েছে। এখানে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা আছে, ওনার মধ্যেও কিন্তু কাজ আছে। তো আমি এই মালহা থ্রি পিসটা দিয়েছি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। নরিন, এরপর মুন্নি, আমরা সবাই চয়েস করে নিয়েছি। আর ভাবিও যেহেতু ফর্সা, ভাবিকে অনেক বেশি মানাবে। তো এদিকে এক এক করে সবাই কিন্তু খাওয়া দাওয়া খেয়ে নিয়েছে। এদিকে এখন বাচ্চাদেরকে দেওয়া হয়েছে, লাকি, নরিন সবাই একসাথে বসে গিয়েছে। তো আজকে খাবারের মেনু কিন্তু অনেক মজার আইটেম আছে। এখানে চাইনিজ ভেজিটেবল আছে, রোস্ট করা হয়েছে, মাটন রান্না করা হয়েছে, পোলাও, এত বেশি মজা হয়েছে খেতে, প্রতিটা খাবার কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো এদিকে হচ্ছে যেহেতু রাত হয়ে যাচ্ছে, ভাবির মা তো অনেক বেশি তাড়াহুড়া করছিল যাওয়ার জন্য, একদম বোরকা পরে বসে আছে। আর অরিনও চলে যাবে, যেহেতু ওদের গেট বন্ধ করে ফেলে, আমাদের বাসার গেটও বন্ধ করে ফেলে। তো ভাবি মেরিন এখনও খায়নি, ওরা কিন্তু অনেক কাজকর্ম করেছে, যেহেতু রান্নাবান্না সব কিছুই কিন্তু মেরিন আর ভাবি করেছে। তো ওরা কিন্তু রাতের খাবার খায়নি, যেহেতু সবাই যেতে চাচ্ছে সেজন্য কেকটা কেটে নেওয়া হচ্ছে। আর কেকের কালারের সাথে কিন্তু ভাবি থ্রি পিসের কালার পুরোপুরি সেম হয়ে গিয়েছে। কেকের কালার হচ্ছে সি গ্রিন হোয়াইটের মধ্যে। তো যেহেতু অরিনের বাসায় কোনো ধরনের কালার পাচ্ছি না, একটা কালার পেয়েছি, এটা সি গ্রিন হয়ে গিয়েছে। তো যাই হোক, কেকটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর মেরিনও কিন্তু কেকের একটা পিকচার দেখিয়ে বলেছিল একদম সিম্পলের মধ্যে ডিজাইনটা করার জন্যে। তো যাই হোক, যেহেতু বাসায় এত ডিজাইন না করলেও কেকের টেস্টটা যাতে ভালো থাকে সেটাই কিন্তু খেয়াল করেছি। আর যেহেতু আমিও একজনের বাসা থেকে আরেকজনের বাসায় কেকটা বানিয়েছি, কেমন হবে বা টেস্টটা কেমন হবে একটা টেনশনের মধ্যে ছিলাম। তো মাশাআল্লাহ সবাই কিন্তু কেকটা অনেক বেশি পছন্দ করেছে আর অনেক বেশি মজাও হয়েছে নাকি। তো বাচ্চারা তো কেকের অবস্থা খুবই খারাপ করে ফেলেছে, সবাই ইচ্ছে মতো খেয়েছে। তো মেরিনকে বললাম একটু সবাইকে কেটে যেন দেওয়া হয়। এদিকে আমার তাওরাত বাবা হচ্ছে তাকিয়েছিল বাচ্চাদের অবস্থা দেখে, তো আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর কেক তো মাশাআল্লাহ বাচ্চারা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে কেক। আমার বাচ্চারা, এরপর মিহি, মিনহা, তাওরাত দেখা যায় কেকটা অনেক বেশি পছন্দ করে।
তো কথা বলতে বলতে আমি আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ব্লগটি দেখছেন, আজকের ব্লগের যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আপনাদের একটা ছোট্ট লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে, দেখতে ইচ্ছে করে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকতে পারেন। আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটিও অন করে দিবেন, এতে করে আমি নতুন ব্লগ ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তো এদিকে হচ্ছে সবাই রেডি হয়ে বসে আছে, ভাবির মা, আইমান, আইমানের নাকি অনেক বেশি ঘুম আসছিল। তো রাতও কিন্তু অনেক হয়েছে, প্রায় বারোটা বেজে গিয়েছে এখন। সবাই হচ্ছে এখন চলে যাবে, আর নরিনও চলে যাচ্ছে। আর নরিন কিন্তু পড়ালেখার পাশাপাশি অরিনের বিজনেসে সহযোগিতা করে। তো যেহেতু বিজনেস নিয়ে একটু ব্যস্ত, তো আজকে নরিনও ওদের বাসায় চলে যাচ্ছে রাতে। আমরাও ওদেরকে বিদায় দিয়ে দিচ্ছি, যেহেতু আমরাও আগামীকালকেই চলে যাব, বাচ্চাদের স্কুল খোলা, আর বেশি দিন থাকতে পারবো না। তো এখন অনেক রাত হওয়ার কারণে লিফটও বন্ধ করে ফেলেছে, ওদের কিন্তু সিঁড়ি বেয়ে যেতে হবে। তা আমাদের বাসা হচ্ছে ছয়তলার উপর, এটাই একটা সমস্যা, যখন লিফট বন্ধ থাকে সিঁড়ি বেয়ে কিন্তু যেতে অনেক বেশি কষ্ট হয়। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।